শরীরে একাধিক আঘাতের চিহ্ন থাকা অবস্থায় ভারতীয় অভিনেতা রোহিত বাসফোর মরদেহ উদ্ধার করেছে ভারতীয় পুলিশ। সাতাশ এপ্রিল আসামের গড়ভাঙা জঙ্গলে বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে আর ফেরেননি তিনি। পরে গুয়াহাটিতে অভিনেতার মৃতদেহ পাওয়া যায়। ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন থেকে জানা গেছে, অভিনেতা রোহিতের শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে বলে জানিয়েছে পুলিশ। মাথা, মুখ এবং অন্যান্য অংশে ক্ষতসহ তার শরীরে বেশ কয়েকটি আঘাতের চিহ্ন রয়েছে। গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে তার মরদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিনেতা সম্প্রতি একটা বিরোধে জড়িয়ে পড়েছিলেন। সেই সময় রঞ্জিত বাসফোর, অশোক বাসফোর ও ধরম বাসফোর নামের তিন ব্যক্তি নাকি তাকে প্রাণনাশের হুমকিও দিয়েছিল। তাই তার পরিবারের দাবি, অভিনেতা খুন হয়েছেন। অভিনেতার পরিবারের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, অমরদীপ নামের এক জিমের মালিক রোহিতকে এ সফরে আমন্ত্রণ জানিয়েছেন। অভিনেতার পরিবারের পক্ষ থেকে এই চারজনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এই চারজন অভিযুক্তই পলাতক। এরই মধ্যে ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। আগে কাজ করলেও এই তরুণ অভিনেতা আলোচনায় আসেন অ্যামাজন প্রাইম ভিডিওর বহুল আলোচিত সিরিজ the family man থ্রিতে সুযোগ পাওয়ার পর। রাজ ও ডিকের সিরিজটি চলতি বছরই মুক্তি পাওয়ার কথা রয়েছে। এই সিরিজের সুযোগ পাওয়ার পর উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন রোহিত।